আমাদের প্রশিক্ষিত উদ্যোক্তার হাতে যে সাধারণ কৃষকের জীবন পরিবর্তন হচ্ছে, লাভের মুখ দেখছে, সেই উদ্যোক্তার সাথে একটু পরিচিত হব। আপনার নামটি বলবেন একটু ভাইয়া?
আনোয়ারুল ইসলাম।
আনারুল ইসলাম। আপনার এই এলাকাটা কি একটু বলবেন?
এটা সীতাকুণ্ড এলাকা।
সীতাকুণ্ড এলাকা।
জি।
সামনের দিকে কি আছে? সমুদ্র।
সমুদ্র, পিছে বেড়িবাঁধ, পাহাড়,
পিছন দিকে আছে বেড়িবাঁধ, পাহাড়। আচ্ছা, মাঝখানে আপনার ফসলের জমি, তাই তো?
ফসলের জমি।
আপনি কি টমেটো চাষ করেন কতদিন যাবত?
আমি প্রায় ছয় সাত বছর ধরে করি।
ছয় সাত বছর ধরে করেন। আচ্ছা, আপনি যে টমেটো জাতটা লাগিয়েছেন এইটা সম্পর্কে আপনি জানলেন কিভাবে একটু বলবেন?
এটা যে মাসুদ ভাই এখানে লাগাইছে, এখানতে দেখলাম, দেখিয়ে দেখলাম যে ভালো ফসল দিছে আগাম।
আচ্ছা
তো আমি চিন্তা করলাম যে একটু দেখি মাছ খাতে লাগাই, দেখি আরও ভালো হইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে আগাম ভালো হয়, এটা মাছ খাতে আরও বেশি ভালো হয়।
মানে এই যে আপনি যে আগে যে টমেটোগুলো করতেন, এখন পাশে যে জাতটি করেছেন, এইটা আগের তুলনায় কেমন পারফরমেন্স মনে হচ্ছে?
আগের তুলনায় কিন্তু এটা ভালো দেখা যায়। এটা ধরার দিকে, আপনার ফুলের দিকে, সব দিকে দেখতেছি ভালো দেখা যায়।
ভালো দেখা যায়। এই জাতের নাম কি আপনি জানতেন? কি জাত এটা?
এটা জানতাম বারোশো সতেরো পিস
বারোশো সতেরো। আচ্ছা, স্মার্ট বারোশো সতেরো।
সতেরো। এটা দেখে আমার থেকে মনে হয় যে আল্লাহ যদি আমার নসিবে যদি পয়সা যদি নাও থাকে, কিন্তু আমার মনটা একটু ভালো লাগবে যে ক্ষেতটা আমার হয়েছে, ফসলও হয়েছে, ক্ষেত হয়েছে, আমার মনটা ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পয়সা খরচ করে আমার সফল হয়েছি।
আমরা দেখি একটু ঘুরে ফিরে দেখি আপনার যে গাছের যে গ্রোথ, মানে গাছের যে এখন বৃদ্ধি, মানে ফুল যত ফুটে আছে সরিষার দানা, মানে সরিষার মতো দেখেন, ফুলের মতো একদম সবগুলো। এবং আপনি নিচের দিকে যে ফল ধরে গেছে এটা আপনি দেখতেই পাচ্ছেন না।
জি জি জি
হ্যাঁ, প্রত্যেকটা দেখেন বাদায় কয়টা করে ফল দেখছেন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা করে ফল আছে, নয়টা করে ফল আছে, একটা করে বোটাই।
জি।
মানে আপনি তো অনেক জাতি করা হয়, এত ভালো জাতকে আপনি পেয়েছিলেন?
না না, আশা করি আমি পাই নাই, না,
পান নাই না? আচ্ছা, তাহলে আমাদের যে মাসুদ খোকন ভাই যে জাতটা আপনাকে সাজেস্ট করেছে সেটা আলহামদুলিল্লাহ আপনার জন্য খুব ভালো হয়েছে।
খুব ভালো লাগলো।
এই যে পরিচর্যার বিষয়ে আপনারা ধরেন এখানে যেটা খেয়াল করলাম যে সাধারণত আমরা একই পদ্ধতি বাংলাদেশের বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই করা সম্ভব হয় না। কারণটা দেখেন, এই এলাকায় যখন বৃষ্টি হয়, এই যে শীতকাল, এখনও মাঝে মাঝে বৃষ্টি হয়, তাই তো?
হয়, হ্যাঁ,
এখনও বৃষ্টি হয়। এখন বৃষ্টি যখন হয় পুরো জমি ডুবে যায়। এখন যখন পুরো জমি ডুবে যায় তখন কি হয়, গাছ যদি ডুবে যায় তাহলে একদিন পানি থাকলে শেষ।
তাও ফসল না শেষ
তো যে কারণে ওনারা কি করে, সমতল জমি থেকে এক হাত বা দেড় হাত করে উঁচু করে বেড করে।
বেট করি।
এখন এই জায়গাতে যখন আগাম ফসল করা হচ্ছে তখন কিন্তু malching পেপার ব্যবহার করেছিল আমাদের মাসুদ ভাই, আর সেই ওই রেজাল্টটা ছিল কিন্তু আশানুরূপ এবং ভালো চমৎকার রেজাল্ট পেয়েছিল। কিন্তু যখন সিজনে চলে আসলো, তখন পানি নাই এলাকায়, যেহেতু ওনারা এক হাত বা দুই হাত করে উঁচু করতেছে বেড, এবং যখন malching দিয়ে দিচ্ছে পরে আর পানি পাচ্ছে না, তখন কিন্তু গাছের গ্রোথ কমে যাচ্ছে, তাই তো?
জি
আরও আরেকটা প্রবলেম আছে, ওই যেহেতু সাগর পাড়ে, সাগর পাড়ের উপকূলে যে বন, সেখানে প্রচুর হরিণ আছে।
জি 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 আচ্ছা,
রাতের বেলা প্রচুর হরিণ এসে আমাদের ফসলের ক্ষতি করে যায়।
রাতকে এটা পাহারা দিতে হয়।
তাই
জি,
হ্যাঁ, রাতেও পাহারা দিতে হয়, কখনো বোমাবাজি করতে হয়।
আমাদের এখানে ঘর আছে।
বলেন কি,
জি,
হ্যাঁ, আসবেই, শত
হরিণ আসে?
হরিণ আছে।
শত হরিণ চলে আসে।
আচ্ছা,
ইভেন ওইখান থেকে মনে করেন যে সেই দুই কিলো দূরে গ্রাম পর্যন্ত চলে যায়,
আমরা আমরা যদি দুই দিন যদি না থাকি সবগুলা নষ্ট করে দিব,
বলেন, এই টমেটো খেতে নষ্ট করে?
নষ্ট করে ফেলে। হ্যাঁ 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 হ্যাঁ।
নষ্ট করে দিব।
টমেটো খায় কি হরিণে?
হরিণের টমেটো পাতা পুতা খায়, পাতা পুতা।
টমেটো খায় না, কিন্তু এই ফুলগুলা খায়, আগাগুলা খায়। আমরা ওইখানে জমিতে খেয়েছি সব।
বলেন কি, হাই হাই।
জি,
আচ্ছা, আমি একটু আপনার
এই জন্য মানে প্রতিকূলতা যত প্রকার আছে সব কিছু এখানে আছে।
সব কিছু মানে আসলে কৃষি যে এত সহজ জিনিস না, এটা কিন্তু মানে ওনাদের যে লিভ লাইফ, মানে ওনাদের যে জীবনযাত্রা, তা থেকে কিন্তু আমরা বুঝতে পারি মানে কৃষি এত সহজ কোনো পেশা না। এখানে রাত জাগতে হয়, এখানে দিনে কঠোর পরিশ্রম করতে হয়, রোদের সাথে বন্যার সাথে অনেকভাবে লড়াই করে যে ফসল উৎপাদন হয়, তারপর সেটার যদি দাম না থাকে তাহলে এর চেয়ে হতাশার কিছুই হয় না।
এটা সিঙ্গেল বেড,
খেয়াল করছেন? দেখেন এখানে খেয়াল করেন, মানে এই জায়গাতে কিন্তু গাছ কিন্তু দুইটা সারি নাই, একটা সারি, একটা সারি এক ফুট দূরে দূরে গাছ দিয়েছে।
একটা সারি। জি,
আর গাছের এত পরিমাণ গ্রোথ, চিন্তা করে দেখছেন গাছ দেখা যাচ্ছে না। আমি মনে করছি দুইটা করে গাছ দেওয়া আছে একটা করে বেডে। এই জায়গাতে টেকনিকটা একটু অন্য এলাকার তুলনায় কিন্তু আলাদা, কারণ যেহেতু এই এলাকায় বন্যার পানিতে ডুবে যায়, আবার বৃষ্টির পানিতে ডুবে যায় এবং কোনো সময় ড্রাই হয়ে যায়, একদম শুকনা। তো যে কারণে এই এলাকার পদ্ধতি হচ্ছে যে টমেটো চাষের ক্ষেত্রে ওনারা ফলো করেছে দুই ফুট ড্রেন, দুই ফুট চড়া বেড, এবং দুই ফুট যে চড়া বেড করলো তার মাঝ বরাবর দিয়ে একটি করে লাইন দিয়েছে, এক ফুট দূরে দূরে একটি করে গাছ। তো এই পদ্ধতিতে তা আমরা যে গাছগুলো দেখতে পাচ্ছি, দেখেন এত বেশি ফলন, এত বেশি গাছে ভিগারিটি, যে সাধারণত আমরা যে ওপেন ফিল্ডে করি, মানে আমরা যে সমতল জমিতে করি, তার তুলনায় অনেক বেশি, তাই না?
বেশি, অনেক বেশি। হ্যাঁ, জি।
মানে গাছের জায়গা দিতে পারতেছে না।
না,
আর এখানে মাসার যে টেকনিকটা অ্যাপ্লাই করেছে একদম সিম্পলি, এই এলাকায় হয়তো এই বাঁশের, এটা কি বনবাঁশ?
খুঁটি। জি জি, এটাও মুলি বাঁশ বলি আমরা, মুলি বাঁশ।
হ্যাঁ, এটা কি বাঁশ বলে? এটা কি বাঁশ? মুলি বাঁশ। এই মুলি বাঁশের আগাগুলো দিয়েছেন, তাই না?
জি,
আগা দুই সাইডে পুঁতে দেওয়া হয়েছে এবং জাস্ট এক ফুট, এক ফুটের মাঝ ব্যবধানে দুইটি করে দুই সাইডে দিয়ে গাছগুলোকে জাস্ট একটা জায়গায় রাখা হয়েছে।
এক ফুট
এবং ফলে যখন বেশি ভার হয়ে যাচ্ছে, তাহলে এটা কি, এটা কি সুতা? প্লাস্টিক সুতা তো।
প্লাস্টিক সুতা
এই প্লাস্টিক সুতা দিয়ে কয়টা সুতা দেওয়া হয়েছে?
তিনটি।
এই যে এক দুই তিনটা সুতা দেওয়া হয়েছে প্লাস্টিকের, দিয়ে গাছগুলোকে বেঁধে দেওয়া হচ্ছে, তাই তো?
জি,
যাক, এই পদ্ধতিতে আপনার এলাকায় চাষ হয়।
জি।
আচ্ছা, আপনার যে জমিতে টমেটো চাষ করেছেন এই জমির পরিমাণটা কতটুকু?
হ্যাঁ, এই চব্বিশ শতক
চব্বিশ শতক। এখন পর্যন্ত আপনার খরচ হয়েছে কত এই চারা, তারপরে আর কি কীটনাশক, সার এগুলো মিলে?
সবাই সব মিলে, একদম সব মিলে আমার একত্রিশ হাজার টাকা গেছে।
একত্রিশ হাজার টাকা গিয়েছে। আপনার ফলে গুটি আসে সাঁইত্রিশ দিনে, তেত্রিশ থেকে সাঁইত্রিশ দিনের মধ্যে গুটি আসবে, তার মানে চল্লিশ পঁয়তাল্লিশ দিন হচ্ছে ওনার গাছের বয়স।
জি
পঁয়তাল্লিশ দিনে দেখা যাচ্ছে যে থোকা চলে এসেছে এবং এই যে প্রত্যেকটা দেখেন থোকাতে প্রচুর পরিমাণ ফল, এই দেখেন একটু হাসান দেখেন, এই যে প্রচুর পরিমাণ ফল, খেয়াল করছেন? এই যে এগুলো সবই কিন্তু টমেটো। হ্যাঁ, এই যে নিচের দিকে। তবে এখানে যে বিষয়, ওনারা কিন্তু যেহেতু এই এলাকায় বন মানে পানির অভাব, এই এলাকায় যেহেতু মানে মিঠা পানির অভাব, যে কারণে ওনারা নিচে ব্রাঞ্চগুলো কাটে না, আর না কাটার কারণে নিচের দিকে ছায়া থাকে এবং মাটির রসটা অনেকদিন ধরে রাখে। আর এখানে কিন্তু আরেকটি বিষয় যে ব্রাঞ্চ যদি কেটে দেওয়া হয়, জাস্ট মূল ব্রাঞ্চ যদি রেখে দেওয়া হয়, তাহলে দেখা যাবে যে পানি ঠিকমতো না দিতে পারলে গাছগুলো পুষ্টিহীনতায় ভিজবে, নিচের মাটিগুলো খুব দ্রুত ড্রাই হয়ে যাবে। তো এরকম কিছু টেকনিক অ্যাপ্লাই করে এই এলাকার কৃষক। আমরা এই ফিজিক্যালি যদি না আসা যেত বা বাস্তবে যদি আমরা মাঠ ভিজিট না করতাম, তাহলে এই টেকনিকগুলো কিন্তু আমরা বুঝতে পারতাম না। সো এই এক এক এলাকায় বাংলাদেশে এক এক ধরনের আবহাওয়া, মাটির ধরন, এই এই কারণে কিন্তু টেকনিকগুলো কিন্তু আলাদা আলাদা হয়। মানে বাংলাদেশের, যদিও বাংলাদেশ ছোট বাংলাদেশ, কিন্তু এই এই ছোট্ট বাংলাদেশে মাটি এবং আবহাওয়ার ধরনগুলো এক এক এলাকায় কিন্তু এক এক রকম, আর যে কারণে চাষাবাদ টেকনিকগুলো কিন্তু আলাদা। আপনি যদি ফিজিক্যালি না আসেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এই এলাকাতে কোন ফসল হয়, কিভাবে চাষ করা উচিত। এই টেকনিকগুলো জানতে হলেও কিন্তু আপনাকে বিভিন্ন জায়গায় ভিজিট করতে হবে। সো আমরা শিখি, আমরা প্রতিনিয়তই শিখি, কারণ হচ্ছে agriculture একটা মানে মোর সায়েন্টিফিক একটা জায়গা, মোর সায়েন্টিফিক একটা সেক্টর, যেই জায়গাতে প্রতিনিয়ত শিখতে হয়। তো আমাদের এই উদ্যোক্তা, আমাদের সাধারণ কৃষক, যদিও স্মার্ট বারোশো সতেরো টমেটো চাষ করেছেন, উনি কোম্পানির নামও জানতো না, জাত সম্পর্কে জানতো না। আমাদের যে প্রশিক্ষিত উদ্যোক্তা মাসুদ খোকন ভাই, তার মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে এই চাষাবাদ শুরু করেন এবং আলহামদুলিল্লাহ উনি এখন খুবই আনন্দিত এবং খুবই বেনিফিটেড হচ্ছে। সো এই যে এই অবস্থায় এখন বাজারে কিন্তু টমেটো শেষের দিকে, তাই না?
জি
বাজারে টমেটো শেষের দিকে না, উঠতেছে তো, ভরপুর উঠতেছে।
আমাদের এখানে এখন ভরপুর উঠতেছে, থাকবে।
হ্যাঁ, আরও এক মাস পর্যন্ত থাকবে, তারপরে কিন্তু আপনার ওঠা শুরু করবে, তাই না?
জি,
আর এক মাস পরে কি আপনার ফসল সংগ্রহ করবেন না? হুম, কতদিন পরে?
মনে হয় এরকম এরকম লাগে, এক মাস মতো লাগে।
এক মাসের মতো লাগে। তাহলে এক মাস পরে যখন উঠবে তখন বাজারে কিন্তু টমেটো কমে যাবে আর আপনার দামটা বেড়ে যাবে।
জি, বেড়ে যাবে।
তো আমরা এই মানুষগুলোর পাশে আছি এবং প্রযুক্তি এবং সব ধরনের সময় উপযোগী পরামর্শ নিয়ে আমরা সহযোগিতা করছি এই সাধারণ কৃষক এবং প্রশিক্ষিত উদ্যোক্তাদের। আবারও দেখা হবে নতুন কোনো সফল উদ্যোক্তা নিয়ে অথবা কোনো ব্যর্থ উদ্যোক্তার গল্প নিয়ে, কারণ Agro one সফলতা এবং ব্যর্থতা দুইটাই তুলে ধরে, যাতে আপনি সফলতার পথটা খুঁজে পান। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগ্রোয়ানের সাথে থাকুন আর কৃষিতে ক্যারিয়ার করুন।